হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এখানে আমি জর্দা সেমাই রান্না করতেছি। তার জন্য আমি সেমাইটাকে প্রথমে গিয়ে বেজে নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রথমে গিয়ে বেজে নিয়েছি সেমাইটাকে, তারপরে এখন ফ্রোজেন করা নারিকেল দিয়ে দিয়েছি। এখন এটাকে নারিকেলের সাথে আরও কিছুক্ষণ আমি বেজে নিব। এখন দিয়ে দিব দুইটা এলাচ, দুই টুকরা দারুচিনি, আর দিয়ে দিব একটা তেজপাতা। এখন এটাকে আমি ভালো করে আরও কিছুক্ষণ ভাজবো। দিয়ে দিব সামান্য একটু লবণ, একটু টেস্টের জন্য। দিয়ে দিব, যে যেভাবে মিষ্টি খান ওইভাবে মিষ্টি দেবেন। আমরা একটু কম খাই তাই কম দিব। এখন আমি চিনির সাথে এটা সেমাইটাকে ভালো করে আরও কিছুক্ষণ ভাজবো। এখন আমি একটু গরম পানি দিয়ে দিব। এখন আমি দুই চামচ গুঁড়া দুধ নিয়েছি এখানে, আর একটু ঘি নিয়েছি। এখন আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিব।
এখন আমি এটাকে হওয়া পর্যন্ত রান্না করব। সেমাইটা আমার হয়ে গেছে, এখন এক চামচ ঘি দিয়ে নামিয়ে ফেলবো। দিয়ে দিলাম এক চামচ ঘি। জর্দা সেমাইটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
নামান লাগবে না।
বুয়া কয় নামান লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।